আমরা এসছি আসাম কামাখ্যা ধাম থেকে।
আচ্ছা, কবে এসছেন?
হয়ে গেল দশ দিন।
আচ্ছা, এখান থেকে গঙ্গাসাগর যাবেন?
গঙ্গাসাগর যাব দশ তারিখে।
দশ তারিখ। ওখানে কি যে সাধনা করবেন?
সাধনা ওখানেও করব, স্নানও করব, এখানেও সাধনা করছি, সাধনা চলছে।
আচ্ছা আচ্ছা
या स्नान करने के लिए सब लाख करोड़ों जनता आती जाती है, तो कुछ तो लाभ होता होगा।
আচ্ছা।
तो सबका तीर्थ बार बार गंगा सागर एक बार है तो स्नान करने के लिए तो जाता है क्या।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে। তো আজকে আমি এসেছি বাবুঘাটে, সামনেই গঙ্গাসাগর মেলা একদম দোরগোড়ায়। তো সেই উপলক্ষে বাবুঘাটে এসেছি। এখানে কতদূর প্রস্তুতি চলছে, সাধু সন্তরা কত দূর থেকে এসছে, কত দূর থেকে এসছে, কতজন এসছে, এখানে থাকার কি ব্যবস্থা সাধু সন্তদের, এছাড়াও এখানে টয়লেটের ব্যবস্থা আছে কি না, এছাড়াও এখানে সাধুরা যে যাগযজ্ঞ করবে তার কোনো ব্যবস্থা আছে কি না, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি না, দোকানদানি বসেছে কি না, যাতে অপ্রীতিকর না ঘটনা না ঘটে সেই জন্য তার ব্যবস্থা আছে কি না, যেমন ওয়াচ টাওয়ার। তো এই সকল বিষয় নিয়েই আজকের একটা ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।
চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, সেই উপলক্ষে গঙ্গাসাগরের মেলার জন্য বাবুঘাটে সাধুই সাধুময়। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে সাধু সন্তরা ভিড় জমিয়েছে এই বাবুঘাটে। দূর দূরান্ত থেকে পুণ্যার্থী ও তীর্থযাত্রীরা এক এক করে আসতে শুরু করেছে এই বাবুঘাটে।
কিছু সাধু সন্তরা আছেন এখানে, এই যে সাধু সন্তদের ধ্বনি জ্বলছে এবং এনারা বহু দূর দূরান্ত থেকেই এসছে। এখান থেকে কিছুদিন থেকে আবার গঙ্গাসাগর রওনা দেবেন, গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। সেখানে যে স্নান করবেন, মকর সংক্রান্তি স্নান আছে, সেই উপলক্ষে এখান থেকে যে ওখানে স্নান করবেন এই সাধু সন্তরা। গুরুজি কোথা থেকে এসছেন?
আমরা এসছি আসাম কামাখ্যা ধাম থেকে।
আচ্ছা, কবে এসছেন?
হয়ে গেল দশ দিন।
আচ্ছা, এখান থেকে গঙ্গাসাগর যাবেন?
গঙ্গাসাগর যাব দশ তারিখে।
দশ তারিখ। ওখানে কি যে সাধনা করবেন?
সাধনা ওখানেও করব, স্নানও করব, এখানেও সাধনা করছি, সাধনা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নান করলে কি পাপ মুক্ত হয় একটু বলুন।
দেখো, তাহলে আমি একটা কথা বলি, একটা তীর্থস্থানে মানুষ স্নান করতে কেন যায়?
হ্যাঁ বলুন একটু।
সেই স্থানের যে ঊর্জা, সেই স্থানের যে মাহাত্ম্য, তার অনুভূতি নিতে সে যায়।
আচ্ছা,
স্নান করে তো শুধু শরীরের ময়লা দূর হয়, স্নান করার তাৎপর্য হচ্ছে আধ্যাত্মিকতার স্থান স্নান করতে হবে। আধ্যাত্মিকতায় নিজেকে রঙিয়ে সেই পথে চলে স্নান করতে হবে, তাহলে মনের কলুষ, যে মনের যে ভেতর পাপ বা নোংরা, সেটা দূর হবে।
হ্যাঁ, সেটা পরিষ্কার হবে।
গঙ্গায় স্নান করলে তো খালি শরীর পরিষ্কার হবে, একদম মনের পরিষ্কার করার জন্য সেই স্নানই
হ্যাঁ, মনে পরিষ্কার হবে না।
সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করতে হবে, সাধুগুরু বৈষ্ণবকে, নাগা বাবাদের আর মায়েদের প্রণাম করতে হবে, দর্শন করতে হবে, তবেই মনের ময়লা যাবে।
করতে হবে। সাধু
আচ্ছা, ভক্ত শিষ্যদের উদ্দেশ্যে কি বলবেন?
বিশ্ববাসীর কল্যাণ হোক,
কল্যাণ হোক, জয় হোক, মঙ্গল হোক,
আচ্ছা
জয় হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক।
মানুষের মধ্যে চেতনা আসুক যে সে সনাতনী, তার সনাতনের প্রতি যে কৃতজ্ঞতা সেটা স্বীকার করুক, সনাতনের পথে চলুক।
আচ্ছা আচ্ছা, গুরুজির নামটা একটু বলুন।
আমার নাম অবন্তিকানন্দ গিরি, অখিল ভারতীয় জুনা আখাড়া, কিন্নার আখাড়া।
মাতাজি কবে এসছেন?
জয় মাতাজি, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। আমরা তো এসেছি আজকে প্রায় আট দশ দিন হয়ে গেছে।
আট দশ দিন হয়ে গেছে।
হ্যাঁ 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 আমি আসাম গুয়াহাটি কামরূপ কামাখ্যা কিন্নার আখড়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? আচ্ছা, এখান থেকে আবার গঙ্গাসাগর যাবেন?
এখান থেকে আমরা আগামী দশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সম্মেলন আছে, এখানে শাহী রথে করে আমাদের ঘোরানো হবে, আশীর্বাদ দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আমরা এখান থেকে ধীরে ধীরে গঙ্গাসাগরের উদ্দেশ্যে দশ তারিখে রওনা হব।
আচ্ছা আচ্ছা, ওখানে যে কি সাধনা করবেন?
না, সাধনা তো আমরা কেউ পর্বতে, কেউ জলের নিচে, সেখানে সেখানে করি।
আচ্ছা আচ্ছা
এখানে এসে আমরা আপনাদের ধুনা জ্বালাবো আমাদের গুরু নান গুরু তাদের নামে, এবং কি সকল ব্যক্তিদের মনস্কামনা পূর্ণ, যত সমস্যা, যত দীক্ষা, যত বাধা সব দূর করার জন্য সাক্ষাৎ মা কামাখ্যাকে ডাকবো যে মা আপনি আগে আগে যান, সমস্যা সব দূর করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
এইখানে পরিস্থিতি খুবই ভালো, অসাধারণ, এরকমই হতে হয়, এরকমই হতে হয়।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে একটাই আমার কথা, যত হিন্দু সনাতন ধর্মের লোক আছেন সবাই একত্রিত হয়ে যান।
আচ্ছা, বাবা,
বারবার আপনাদের কাছে আমার এপ্রিল, যত হিন্দু সনাতন ধর্মের লোক আছেন সবাই একত্রিত হয়ে যান।
আচ্ছা
সামনে যে দিন আসছে হিন্দু সনাতনের জন্য ভালো নয়। দেখা যাবে গঙ্গাসাগর মেলা বা কুম্ভের মেলা এত জাগ্রতভাবে নাও হতে পারে।
আচ্ছা, মাতাজির নামটা একটু বলুন।
আমার নাম শিখণ্ডী নন্দগিরি মহারাজ, কামরূপ কামাখ্যা কিন্নার আখড়া।
साधु जी कहाँ से आया?
U P.
U P से। कब आया यहाँ?
यू पी। यहाँ छब्बीस तारीख को।
छब्बीस तारीख को। यहाँ से गंगा सागर मेला जाएगा क्या?
जाएगा।
वहाँ जाके क्या करेगा?
स्नान करेगा।
स्नान करके क्या होगा, फल लाभ होगा?
उससे लाभ नहीं होता, दुनिया क्या हो जाती है स्नान करने के लिए, सब लाख करोड़ों जनता आती जाती है, तो कुछ तो लाभ होता होगा।
अच्छा,
तो सबका तीर्थ बार बार गंगा सागर एक बार है, तो स्नान करने के लिए तो जाता है, क्या करना।
এখানে police camp, watch tower, fire ব্রিগেডের ব্যবস্থা রয়েছে।
তো এই বাবুঘাটের গঙ্গাসাগর মেলা উপলক্ষে এখানে ভক্ত শিষ্যরা আসবে এবং থাকবে, তাদের জন্য তো টয়লেটের ব্যবস্থা, টয়লেট তো অবশ্যই দরকার, সেই জন্য এখানে টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয়েরই খুবই সুন্দর একটা ব্যবস্থা। তো অনেক দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসতে শুরু করেছে এবং এসেও গেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ধুনি জ্বলছে, আর বহু দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসছে আসছে এবং এখান থেকে আবার গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে রওনা দেবেন। এখানে কিছুদিন থাকবেন, এখান থেকে তারপর মেলার উদ্দেশ্যে রওনা দেবেন, মকর সংক্রান্তি স্নান করবেন। তো গঙ্গাসাগরের মেলা উপলক্ষে এই বাবুঘাটে জোর কদমে কাজ শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসবেন, তারা দু চার দিন এখানে থাকবেন, তাদের থাকার জন্য সুন্দর এই যে ব্যবস্থা করা হচ্ছে। এসছেন
আমি এসেছি ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড, কবে এসছেন?
ওই পঁচিশ ছাব্বিশ তারিখে,
এখানে কদিন থাকবেন?
চোদ্দো তারিখ।
এখান থেকে গঙ্গাসাগর যাবেন, ওখানে গিয়ে কি স্নান করবেন? সাধু বাবা কোথা থেকে এসছেন?
ওই তারাপীঠ থেকে এসছি বাবা।
তারাপীঠ।
তারাপীঠ।
কবে এসছেন?
একত্রিশে ডিসেম্বর।
আচ্ছা, তো এখান থেকে গঙ্গাসাগর মেলায় যাবেন, মকর সংক্রান্তি উপলক্ষে স্নান করবেন।
গঙ্গাসাগর। হ্যাঁ,
স্নান করলে কি মনের পাপ মুছে যাবে?
কিছু পূর্ণ ফল পাওয়া যায়।
কিছু ফল পাওয়া যায়? কিরকম?
মকরে স্নান করলে মন পরিষ্কার হয়, মনে যে পাপ আছে সেগুলো ধুয়ে যায়।
মন পরিষ্কার হয়, ধোয়া ধুয়ে যায়। আচ্ছা, তা এখানকার পরিষেবা কেমন পাচ্ছেন?
পরিষেবা পাচ্ছি বাবা, পানিঘাটে সেবাটা ঠিক আছে।
পাচ্ছেন? আচ্ছা
খুবই আনন্দ পেয়েছি মা বাবার সেবা দেওয়া দেখে।
আচ্ছা, আর কামাখ্যা গেছেন?
কামাখ্যা আমি গেছি বাবা, অম্বুবাচী দুবার গিয়েছি।
গেছেন? আচ্ছা আচ্ছা। আর ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের যাতে মঙ্গল হয়, ওনাদের মনোবাসনা যেন পূর্ণ হয়।
মঙ্গল হয়। আর
এই
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুকুমার মণ্ডল।
তাহলে আজকের এই বাবুঘাটের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।